আমাদের সফলতা ব্যর্থতা তো তখন হিসাব হবে যখন আমরা এই স্বৈরাচার সরকার এই সবের দায়ভার নিয়ে স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যাবে, তখন আমাদের আন্দোলন তো চলমান। আমি খুব অল্প সময়ের মধ্যে আমি মনে করি আমাদের দাবি দেওয়া পূরণ হবে, bangladesh একটা স্বাধীন রাষ্ট্রে পরিণত হবে। মহান মুক্তিযুদ্ধ যখন পাকিস্তানিরা শুরু করেছিল তখন আমাদের দেশের সাধারণ কৃষকরা, ছাত্ররা কিন্তু এই বাঁশ, এই লগি বৈঠা দিয়েই কিন্তু এই দেশকে স্বাধীন করেছে। বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ চলছে ৭১ সালে, এখনো যুদ্ধ চলতেছে। আপনি bangladesh এর ইতিহাসের সাথে, সাগর ভাই, আমি জানি না আমি কতদিন বাঁচবো, আমার এই কথাগুলো হয়তো আপনার শোর মাধ্যমে সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা তাদের কানে যাবে। bangladesh এর স্বাধীনতার আগে ১৯৫২, ৬২, ৬৬, ৬৯, ৭০-এর সাধারণ নির্বাচন, ৭১-এর মহান মুক্তিযোদ্ধা, তারপরে ৯০-এর গণ অভ্যুত্থান, তারপরে ছাত্র সমাজের ইতিহাসের সাথে ২০২৪ সাল যোগ হবে। আজকে আমাদের যে কর্মসূচিটা ছিল সেটা সফল হয়েছে, কিন্তু আমি শুধু একটা বিষয়েই শুধু বারবার উদ্বেগ প্রকাশ করতেছি যে রাষ্ট্রীয় শোক পালন করার পরদিনে গুলি করে আবার হত্যা করতে হবে, আবার আমার শিক্ষার্থীর হাতকে রক্তে লাল করতে হবে কেন? আজকে আপনি দেখেন, আন্দোলনের সময় আমাদের বরিশালে একজন শিক্ষার্থী, একজন ছাত্রী নিহত হয়েছে। এই যে পরিস্থিতি, একদিকে রাষ্ট্রীয় শোক পালন করবে, মায়া কান্না করবে, অন্যদিকে আজকে এখন পর্যন্ত গুলি করাটা বন্ধ হয় না, হামলাটা বন্ধ হয় নাই।
আজকে আজকে
তাহলে শিক্ষার্থীরা রাষ্ট্র এবং শিক্ষার্থী, আমি মনে করবো যে, এবং সাধারণ মানুষ আজকে মুখোমুখি। আপনি বলতে পারেন এটা একটা যুদ্ধ পরিস্থিতি। আমি আবারও ক্লিয়ার করছি, একটা পক্ষের হাতে অস্ত্র আছে, এক পক্ষের হাতে অস্ত্র নেই। এক পক্ষ রাষ্ট্রীয় মদদে যুদ্ধ করছে দেশের সাধারণ মানুষের সাথে। এটা আমি বলবো আজকের আন্দোলনকে দেখে বোঝা যায় যে আসলে সত্যিকার অর্থে এখন bangladesh এ একটা যুদ্ধ চলমান। সেটাকে আপনি গৃহযুদ্ধ বলবেন না কি যুদ্ধ বলবেন? আমরা তো বলবো যে বৈষম্যের বিরুদ্ধে bangladesh এর মানুষের মুক্তির যুদ্ধ, বৈষম্যের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ এখন চলতেছে।
হুম।
ঠিক একই যুদ্ধ চলছে পাকিস্তানি বাহিনীর সময়ও বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ চলছে। তো দেখুন, পাকিস্তানিরা আর আমরা এই ২৩ বছরে যা হয়েছে, আমি বলবো যে সেটাকে ছাড়িয়ে গেছে আমাদের এই ৮-১০ দিনের আন্দোলনে। কিভাবে ছাড়িয়ে গেছে সাগর ভাই, আপনি দেখুন, ১৯৪৭ সাল থেকে এই ৭১ সাল পর্যন্ত পাকিস্তানিরা মোট কয়জন হত্যা করেছে? তা এই স্বৈরা শাসক আমার দেশে গুলি করে ১০৬ জনকে হত্যা করেছে। আর আমার এই স্বৈরাচার, এই খুনি হাসিনা মাত্র ২ দিন ৩ দিনের মধ্যে আমার দেশের সরকারি হিসাব বাদই দিলাম, সংবাদ মাধ্যম বলছে ২৫৩ জন, ২৬৬ জন, আমি বলবো ১,০০০-এর উপরে মানুষকে গুলি করে হত্যা করেছে ২-৩ দিনের মধ্যে। আর যেখানে ২৪ বছরে পাকিস্তানিরা ১০৬ জনকে হত্যা করেছে। দেখুন আপনি হিসাবটা, 1952 সালের মহান ভাষা আন্দোলনে হত্যা করেছে 39 জনকে, 62 শিক্ষা আন্দোলনে হত্যা করেছে 3 জনকে। মানে সেই আইয়ুব ইয়াহিয়া সরকার, যাদের নাম শুনলে আমাদের এই সমাজ, এই দেশ আজও পর্যন্ত ঘৃণা ভরে তাদেরকে স্মরণ করে। তারপর 1966 সালে তারা 6 দফা আন্দোলনে হত্যা করেছে 11 জনকে, 69-এর গণ অভ্যুত্থানে হত্যা করেছে 53 জনকে, টোটাল 106 জনকে হত্যা করেছে। আর দেখুন, স্বাধীনতার এটা আগের কথা বলছি, স্বাধীনতার পরে এই যে স্বৈরা শাসক এরশাদকে যখন পতন করা হয়েছে, সেই অভ্যুত্থানে 12 থেকে 15 জনকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। কোথায় আছি আমরা? কোথায় সংখ্যা চলে যায় 500, 1000 2-3 দিনের মধ্যে, আর সেখানে 24 বছরে 106 জনকে হত্যা করেছে। তো এখানে আসলে আন্দোলন সফলতা আর ব্যর্থতা তো কিছু নাই সাগর ভাই। যখন গুলি করে হত্যা করা হয়েছে 266 জনকে, 1000 জনকে, মানে 1000-এর উপরে আজকে যারা চোখে দুই চোখের আলো আর দেখতে পারবে না পৃথিবীতে, তারা আর দেখতে পারবে না, আমাকে দেখতে পারবে না, আপনাকে দেখতে পারবে না, মানে অন্ধ হয়ে গেছিল। 1000-এর উপরে আজকে তারা অন্ধ, তারা আর চোখে দেখতে পারবে, পঙ্গু, হাজার হাজার পঙ্গু হয়ে গিয়েছে, মানে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে না। তা আপনি দেখুন, গাজা ইসরায়েল যুদ্ধে যে পরিস্থিতি আজকে, বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে পরিস্থিতি হয়েছে, ঠিক একই পরিস্থিতি বিরাজ করছে। এখন তো যুদ্ধ যুদ্ধ বলা ছাড়া তো আপনার উপায় নাই। তা আমরা তো যুদ্ধক্ষেত্রে আছি, আমাদের সফলতা ব্যর্থতা তো তখন হিসাব হবে যখন আমরা এই স্বৈরাচার সরকার এই সবের দায়ভার নিয়ে স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যাবে, তখন আমাদের আন্দোলন তো চলমান। আমি মনে করি যে আজকেও গুলি করে হত্যা করবে। আপনি দেখুন, আমার dhaka বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষিকার গায়ে কিভাবে ন্যাক্কারজনকভাবে পুলিশ হামলা করেছে, মানে এর থেকে স্বাধীন দেশে এর থেকে বড় আর কি হতে পারে? মানে সুপ্রিম কোর্টের বিচারপতিদের সামনে নিরপরাধ শিক্ষার্থীদেরকে ধরতেছে, একটা বাংলাদেশের সর্বোচ্চ আদালতের সামনে আইনজীবীরা বলতেছে শিক্ষার্থীরা নিরপরাধ, আপনারা কোন আইনে ধরতেছেন? মানে কোনো প্রশ্নের জবাব নাই, মানে ধরছি তো ধরছি, ছাড়বো না। অপরাধ একটাই, আন্দোলন করতেছে, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন চলছে, বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ চলছে, ৭১ সালে এখনো যুদ্ধ চলতেছে। আপনি বাংলাদেশের ইতিহাসের সাথে, সাগর ভাই, আমি জানি না আমি কতদিন বাঁচবো, আমার এই কথাগুলো হয়তো আপনার শোর মাধ্যমে সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা তাদের কানে যাবে। বাংলাদেশের স্বাধীনতার আগে 1952, 62, 66, 69, 70-এর সাধারণ নির্বাচন, ৭১-এর মহান মুক্তিযোদ্ধা, তারপরে 90-এর গণ অভ্যুত্থান, তারপরে ছাত্র সমাজের ইতিহাসের সাথে 2024 সাল যোগ হবে। এবং এটা নিয়ে আমরা যেরকম এখন মুক্তিযুদ্ধের সময় আমরা তো মুক্তিযুদ্ধ দেখি না, আমরা মুভি দেখি, আমরা গল্পে শুনি আইয়ুব ইয়াহিয়া সরকার কি করেছে, স্বৈরাচার এরশাদের পতন কিভাবে হয়েছে। আগামী প্রজন্ম গল্পে শুনবে এই স্বৈরাচার খুনি সরকার কিভাবে ছাত্রদের উপর গুলি চালিয়ে ক্ষমতার মসনদ থেকে চলে গিয়েছে। তো সেটা খুব অল্প সময়ের মধ্যে আমি মনে করি আমাদের দাবি দেওয়া পূরণ হবে, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্রে পরিণত হবে। 2024 সাল বাংলাদেশে এখন একটা ইতিহাস হয়ে গেছে।
বায়ান্নর ভাষা আন্দোলন যেরকম ইতিহাস, 24 সালে একটা ছাত্র সমাজের জন্য ইতিহাস, এদেশে একটা মুক্তি সংগ্রামের ইতিহাস, একটা স্বৈরাচার মুক্ত করার ইতিহাস, বৈষম্য মুক্তর ইতিহাস। আমি মনে করি এটা একটা যুদ্ধক্ষেত্র। তো আপনি আন্দোলন কতটুকু সফল হয়েছে, আমি মনে করি সাগর ভাই এই প্রশ্ন আপনি আমাদের কাছে রাখলে আমরা কি বলবো? আমরা নিরস্ত্র, গুলি করে আমাদেরকে হত্যা করা হচ্ছে। তো এখানে আন্দোলন সফলতা ব্যর্থতা এটা আমি বলবো না। আমাদের আন্দোলন সফল, আইনজীবীরা আমাদের সাথে যুক্ত হয়েছে, আজকে অভিভাবকরা যুক্ত হয়েছে, শিক্ষকরা যুক্ত হয়েছে সর্বোপরি।
না, গুলি করে আপনাদেরকে গুলি করা হচ্ছে আপনাদের উপরে, গুলি করা হচ্ছে আপনাদের উপর, আপনাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে। আপনারা যেটা বলছেন পত্রপত্রিকায় সেরকমটা দেখা যাচ্ছে। আপনারা নিয়ন্ত্রণে গেছেন কিনা, নিয়ন্ত্রণ যদি করে ফেলতে চায় সেখানে আপনারা কতটুকু পারবেন? আপনারা তো বলছেন আপনারা আনআর্মড, আপনারা নিরস্ত্র, সেখানে আপনারা অস্ত্রের মুখে কতটুকু থাকতে পারবেন, সহ্য করতে পারবেন, রাজপথে টিকতে পারবেন, সেখানেই হলো সফলতা বিফলতার একটা প্রশ্ন তো থেকেই যায়। সেই জায়গাতে আপনারা কতটা দৃঢ়, কতটা সামনে এগোবার জন্য আপনারা একত্রিত ভাবে ঐক্যবদ্ধ আছেন রাজপথে, সে জায়গাটা একটু বলে শেষ করবেন। আজকে অনেক ঘটনা ঘটেছে যে আপনি বলেছেন ইতিমধ্যে।
দেখুন, আমি শুধু আপনাকে একটা জিনিস, একটা রেশিওটা বলতে চাই। আমরা এই প্রজন্ম মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে ধারণ করেই আমরা আমাদের পথ চলি। তো সেই মহান মুক্তিযুদ্ধ যখন পাকিস্তানিরা শুরু করেছিল, তখন আমাদের দেশের সাধারণ কৃষকরা, ছাত্ররা কিন্তু এই বাঁশ, এই লগি বৈঠা দিয়েই কিন্তু এই দেশকে স্বাধীন করেছে। ভুলে গেলে চলবো না যে অস্ত্র, তা এক পক্ষ অস্ত্র নিয়ে নেমেছে, আমরা খালি হাতে আছি। আমি মনে করি তখন তো এত সভ্য ছিল না, দেশে ইন্টারনেট ছিল না, ফেসবুক ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না। আমি বলি এই অস্ত্রের জবাব দিবে, এই যে কলমটা দেখছেন না ছাত্রদের হাতে, এই কলম, এই কলম এই অস্ত্রের জবাব দিবে। আজকে সরকারের বাহিনী কত হবে সংখ্যা, সব মিলিয়ে আপনি 2 লাখ 2.5 লাখ ধরেন। আমার দেশে শিক্ষার্থীর সংখ্যা কত, সাধারণ মানুষের সংখ্যা কত? আমি বাদ দিলাম awamileague, bnp, অন্য রাজনৈতিক দল, তারা ছাড়া আমার দেশের সাধারণ মানুষকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? এটা তো সাধারণ মানুষের আন্দোলন, এটা তো bnp র আন্দোলন না, awamileague এর আন্দোলন না, কোনো রাজনৈতিক দলের আন্দোলন না। মুক্তিযুদ্ধের সময় যেরকম সাধারণ মানুষের আন্দোলন সফল হয়েছে লগি বৈঠা দিয়ে, এই আন্দোলন সফল হবে আমি মনে করি এই কলমের মাধ্যমে।